রাত গভীর, সবাই ঘুমে অচেতন, কিন্তু হঠাৎ কেউ দরজা খুলে বেরিয়ে গেল ঘর থেকে। না কোনো শব্দ, না কোনো হুঁশ। আপনি যদি বলেন ভূতের কাজ, তাহলে ভুল করবেন, কারণ এটা হতে পারে এক অদ্ভুত বাস্তব ঘটনা। একবার ভাবুন তো, চোখ বন্ধ, চেতনাও নিঃশেষ, তবু কেউ হাঁটছে, কখনো কথা বলছে, এমনকি রান্নাঘরে গিয়ে কিছু তৈরিও করতে পারে। এ যেন ঘুম আর জেগে থাকার মাঝামাঝি এক রহস্যময় অবস্থা। চিকিৎসা বিজ্ঞান একে সোমনাম্বুলিজম নাম দিয়েছে, যেখানে এক ধরনের ঘুমজনিত ব্যাধি, সেখানে মস্তিষ্ক ঘুমিয়ে থাকলেও শরীর জেগে ওঠে। এই অবস্থা শিশুদের মধ্যে তুলনামূলক বেশি দেখা দিলেও বড়রাও এর শিকার হন। মানসিক চাপ, অতিরিক্ত ক্লান্তি, ঘুমের অনিয়ম কিংবা স্নায়বিক অস্থিরতা এর পেছনে থাকতে পারে। ভয়ঙ্কর ব্যাপার হলো, এই অবস্থায় থাকা ব্যক্তির নিজের কিছুটা মনে থাকে না পরদিন সকালে। ঘুমের মধ্যে হাঁটা শুধু অদ্ভুত নয়, বিপজ্জনকও হতে পারে। কেউ জানালা দিয়ে ঝুঁকে পড়তে পারে, সিঁড়ি থেকে পড়ে যেতে পারে কিংবা রাস্তায় চলে গিয়ে দুর্ঘটনার শিকার হতে পারে। তাই যারা এমন অভিজ্ঞতার মুখোমুখি হন কিংবা পরিবারের কেউ এই সমস্যায় ভোগেন, তাদের সচেতন হওয়া জরুরি। ঘুমের আগে মানসিক চাপ কমানো, ঘুমের রুটিন ঠিক রাখা, নিরাপদ ঘুমের পরিবেশ তৈরি করা, আর সমস্যা যদি বাড়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ঘুম আমাদের বিশ্রাম দেয়, কিন্তু ঘুমের ভেতর যদি শরীরই জেগে ওঠে তখন শুরু হয় এক অদ্ভুত জাগরণ, যেটা না পুরোপুরি ঘুম, না পুরোপুরি জাগা।